আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য সুজি রেসিপি। এই সুজিটা তোমরা 6 মাসের বাচ্চাদেরকেও রান্না করে খাওয়াতে পারো। তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকমভাবে রান্নাটা করবে। তো প্রথমে আমি 3টে খেজুর নিয়েছি আর খেজুরগুলোকে বীজ ছাড়িয়ে নিচ্ছি। খেজুরগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর খেজুরগুলো কিন্তু আমার এমনিতে খুবই নরম আর বেশিক্ষণ সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে না, তবু আমি হাতে খুব সময় কম আছে সেই কারণে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। খেজুরগুলো যখন আমি ভিজিয়ে রাখবো হালকা একটু কুসুম গরম পানি দিয়েছি, তোমরা চাইলে একটু ঠান্ডা পানি দিয়েও গরম করতে ভিজিয়ে রাখতে পারো। তো এবার সুজিটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম ঘি। আর ঘিটা গরম হয়ে আসলে দেবো এখানে পরিমাণ মতো সুজি। আর সুজিটা কিন্তু হালকা করে একটু ভেজে নেব। এই রান্নাটা তোমরা 6 মাসের বেবিদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। সেক্ষেত্রে আমি বলবো খেজুরটা যদি চাও স্কিপ করে যাবে, কারণ তখন 6 মাসের বেবিদের ক্ষেত্রে শুধু সুজিটা রান্না করে দেবে, সেখানে গরুর দুধটাও অ্যাড করার প্রয়োজন নাই, শুধু সুজিটাই রান্না করে দেবে একটু নর্মাল পানি দিয়ে। তো যদি বাচ্চা খেতে পারে তারপরে 6 মাসের বাচ্চার থেকে 7-8 মাসের বাচ্চার ক্ষেত্রে তোমরা খেজুরটা অ্যাড করতে পারো। তো আমি যেহেতু 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে সুজিটা রান্না করছি তাই খেজুরটা অ্যাড করে দিলাম। সুজিটা ভাজা হওয়ার পরে আমি খেজুর যে ভিজিয়ে রেখেছি সেই খেজুর ভিজানো পানিটা ফেলে দেইনি, সেই পানিটা থেকে খেজুরটা পর্যন্ত দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি দুধটা আগে থেকে গরম করে নিয়েছি। আর এই দুধটা তোমার যারা 6 মাসের বেবিদের ক্ষেত্রে রান্না করবে তারা কিন্তু দুধটা একদমই দিবে না, 1 বছরের নিচের বাচ্চাদের দুধ খাওয়ানো উচিত নয়, তাই এখানে দুধ দেবেন না। আমি 1 বছরের ঊর্ধ্বে বাচ্চা রান্না করছি সেই কারণে আমি দুধ দিয়েছি। তোমরা দুধ না দিয়ে শুধু একটু সুজি হালকা করে ঘিয়ের সঙ্গে ভেজে তারপরে কিন্তু পানি দিয়ে সুজিটা সেদ্ধ করে রান্না করে খাওয়াতে পারো বাচ্চাদের ক্ষেত্রে। আর 6 মাসের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সুজিটা একটু পাতলা করে রান্না করবে। আর আমি একটু ভারী করেছি কারণ আমি এই খাবারটা এখন ঠান্ডা করে নিলে আরও ভারী হবে, তো একটু দুধ দিয়ে পাতলা করে নিয়ে খাবারটা আমার মেয়েকে সার্ভ করব। তো এখানে যারা 6 মাসের বেবিদের ক্ষেত্রে ফর্মুলা মিল্ক খাওয়া বাচ্চাদের, সেক্ষেত্রে তোমরা এখানে ফর্মুলা মিল্ক অ্যাড করেও কিন্তু বাচ্চাটাকে খাওয়াতে পারো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি কোনো এক জায়গায় ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহী করবেন পরবর্তী ভিডিও বানার জন্য। ধন্যবাদ, সবাই আমার একটু পাশে থাকবেন। আপনার আমার পাশে থাকা ভীষণই প্রয়োজন। আপনারা আমার পাশে থাকলে আমি হয়তো একটু এগিয়ে যেতে পারবো।